প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। দেখেন, আমি এই যে এখানে যেখানে বসে আছি, এই যে এখানে একটা একটা মাছের বড় খামার। এই মাছের খামার হচ্ছে আমার আপন চাচা মোহাম্মদ আব্দুল জব্বার সাহেবের। তিনি এখানে দুই একর জমির উপরে এই মাছের খামারটি এখানে করছেন। আর এখানে প্রতি বছর এখানে যে মাছগুলা উনি ফালাচ্ছেন এবং এখানে চাষ করছেন, এই বছরে এই বছরে তিনি, আমি দেখলাম হিসাব করে জিজ্ঞাসা করলাম এবং দেখছি আমি যে তেরো লক্ষ টাকার মাছ এই বছরই বিক্রি করছেন। আর তেরো লক্ষ টাকার মাছ বিক্রি করতে যাইয়া এখানে পাঁচ লক্ষ টাকা এখানে খরচ হয়েছে। এই জন্য দেখা যাচ্ছে যে এখানে আট লক্ষ টাকা লাভ হয়েছে। আপনি দুই একর জমি যদি আপনারা এই যে দেখেন দুই একর জমি এখানে মাছ চাষের জন্য প্রস্তুত করা হয়েছে এবং এখানে মাছ চাষ করতেছেন। আর যদি আপনারা যদি মনে করেন যে এইরকম এই দুই একর জমির মধ্যে কৃষি কাজ করেন, কৃষি ফসল করেন, তাহলে এত টাকা লাভ করা সম্ভব নয়। হয়তো বছরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ করা সম্ভব। আর ওই যে দেখেন, এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারিটা হচ্ছে আমার বাড়ির বাউন্ডারি। আমার বাড়ির পাশে এই দেখেন অনেক বড় মাছের খামারটি অবস্থিত। এখানে এই খামারটি দেখার জন্য অনেক দূর থেকে মানুষ আসে এবং এই খামারটি একটি স্বনামধন্য একটি খামার। এখানে আমার চাচা যে কাজটি করতেছেন, এখানে সময়ে সময়ে মাছের পোনা এখানে ফালাইতেছেন, মা মাছের চাষ করতেছেন এবং সময়ে সময়ে তিনি মাছ বিক্রি করতেছেন। আর এই বছরেই উনি তেরো লক্ষ টাকার মাছ বিক্রি করছেন। দেখেন এই যে এখানে এই যে অনেক জায়গা নিয়ে এখানে ছোট একটা পুকুর ছিল, এই পুকুরটা এখানে খনন করছেন। আর এই যে এখানে মানুষ আসলেই এই জায়গাতে একটু বসে, এখানে বসলে এই এখানে ভালো লাগে আসলে। এই খামারটি দেখার জন্য এখানে অনেক মানুষই বসে, আইসা অনেক দূর থেকেও আসে, আইসা এখানে পরামর্শ নেয় যে কিভাবে মাছ চাষ করলে কিভাবে লাভবান হওয়া যায়। এই দেখেন, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকের বাড়ির আশেপাশে অনেক জমি এইভাবে পানি পানি নিম্ন অঞ্চল পানি থাকে, এখানে চতুর্দিকে মাটি ভরাট করে একটি পুকুর মাছের খামার তৈরি করা যায়। আর এই মাছের খামার তৈরি করলে এখানে মাছ চাষ করা, এরকম মাছ চাষ করা খুবই সহজ উপায়। এই যে এদিকে অনেক যে জায়গা আছে, এখানে আমার চাচা তেরো লক্ষ টাকার মাছ বিক্রি করার পরও আরও অনুমানিক চার পাঁচ লক্ষ টাকার মাছ এখানে আছে। আর ওই মাছগুলো একটু বড় হইলে এগুলো আবার আমার চাচা বিক্রি করবেন। আর এই বছর যে বর্ষার সময় আসছে, এখানে মাছের ছোট্ট ছোট্ট পোনা এখানে চাষ করবেন আর এখানে খাদ্য দিবেন। আর দৈনিক এখানে দুই হারে দুই থেকে আড়াই হাজার টাকার খাদ্য দিতে হয় মাছের খাবার হিসাবে। আর মাছের খাবার দিলে মাছ তাড়াতাড়ি বড় হয়। আপনারা দেখেন আর আমার চাচার সাথে এসে গল্প করেন যে কিভাবে মাছ চাষ করা যায়। আর মাছ চাষ করলে সবারই উপকার হবে। আর মাছ হচ্ছে আমিষ জাতীয় খাবার। আর এই মাছ চাষের জন্য সরকার অনেক ভর্তুকি দিয়ে থাকে। আর আমার এই চাচা এখানে নিজের নিজের কিতে উনি এখানে মাছ চাষ করতেছেন এবং এলাকার মানুষদেরকে উদ্বুদ্ধ করতেছেন যে মাছ চাষ করলে আপনারা লাভবান হবেন। আর মাছ চাষ আসলে কিন্তু মাছ চাষ একটা লাভজনক প্রকল্প। দেখেন অনেক জায়গা নিয়ে এখানে, যেহেতু আপনারা দেখতেছেন দুই একর জমির উপরে এখানে অনেক জায়গা নিয়ে দেখেন দুই একর জমির উপরে এই মাছ চাষটি হচ্ছে। আর আমার এই মাছ মাছের খামারের পাশে আমার বাড়ি। এই যে দেখেন, আর নীল আর নীল রঙের বাউন্ডারি বাড়ির এখানে এই পাশেই আমার আমার বাড়ির পাশেই দেখেন এই খামারটি অবস্থিত। আর এখানে আসলে এই যে এখানে বসার একটা জায়গা আছে, খুব সুন্দর একটা জায়গা আছে, এখানে বসতে পারেন আর দেখতে পারেন। এখানে আসলে অনেক সুন্দর, অনেক এলাকাটাও সুন্দর, আমার বাড়ির এলাকাটাও খুবই সুন্দর।